আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য মাশালের একটা ড্রেস নিয়ে আসছি, একেবারে নতুন মাশালের কালেকশন, হেভি এমব্রয়ডারি কামদানের কাজ করা থাকবে। আজকে যে প্রাইসে আপনাদের জন্য থাকবে অবিশ্বাস্য দাম, প্রাইসটা প্রত্যেকে শুনে যাবেন আর ভিডিওটাকে প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে ভাইরাল একটা কালেকশন, নতুন একটা আপডেট কালেকশন। বাংলাদেশের মধ্যে আমরা মানে প্রত্যেক দিন এত পরিমাণ কালেকশন দিয়ে থাকি আর কেউ দিতে পারবে না নতুন নতুন ডিজাইনগুলো। তো প্রথমে আজকে আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাচ্ছি, মূলত হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে magenta, light deep magenta colour, আর এই হচ্ছে মূল প্রিন্টটা থাকবে জমিনের। আর এখান থেকে শুরু করে সম্পূর্ণটাই কিন্তু কাজ করা, কামদানির কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইন। আমরা ব্যাক পার্টেতে চলে যাব। এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের কাপড়টা রানিং পেয়ে যাব। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের একটা আপডেট থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আর এটা হচ্ছে সালোয়ার, মানে লাইট যে অংশটা আছে এই অংশের সাথে সালোয়ারের কালারটা ম্যাচিং করা হয়েছে। এখন আপনাদেরকে দুপাটাটা দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভালের থ্রি পিস কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন থ্রি পিস কালেকশন। তো দুপাটাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দুপাটাটা চরম সুন্দর থাকবে। এই যে দেখুন দুপাটাটা কত নাইস, সম্পূর্ণ কিন্তু একেবারে রিয়েল ডিজিটাল প্রিন্টের দুপাটা থাকবে, চমৎকার আকর্ষণীয় দুপাটা থাকবে। কালার আছে চারটা কালার, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবার। প্রাইসটা থাকবে আপনাদের জন্য আটশত পঞ্চাশ টাকা। আজকের এই ড্রেসগুলোর প্রাইস থাকবে প্রত্যেকটার আটশত পঞ্চাশ টাকা করে। এবং ডিজাইনটা দেখুন, একেবারে সফট একটা কাপড়ের মধ্যে পাবেন, একেবারে সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে। গলার কাজটা খুবই নাইস, অনেক সুন্দর করে কাজ করে, একেবারে ড্রেসের মাঝখান থেকে শুরু করে নেক লাইন অবধি পুরো ড্রেসটা জুড়ে কাজ করা থাকবে। আর দুপাটাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত সুন্দর দুপাটা থাকবে। এ হচ্ছে দুপাটাটা থাকবে, চমৎকার একটা প্রিন্টের দুপাটা পাবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশত পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে দেখাবো পার্পেল কালারটা। ভিউয়ার্সরা আমাদের ভিডিও যারা সবসময় দেখেন আপনারা তো জানেন যে কীভাবে আমাদের থেকে অর্ডার করে নিতে হয় প্রোডাক্টগুলো। তো যারা নতুন আছেন তাদের জন্য আমি আবারও বলে দিচ্ছি, যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত টাকা, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ পড়বে হচ্ছে একশত পঞ্চাশ টাকা। এ হচ্ছে দোপাটা থাকবে, দোপাটা খুব সুন্দর দোপাটা, চমৎকার দোপাটা থাকবে। ব্ল্যাক অ্যাশ কম্বিনেশনটা এখন দেখাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। ড্রেসগুলো অনেক সুন্দর, একেবারে নিউ কালেকশন। মাশালের একেবারে নতুন ডিজাইনগুলো দেখাচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটাই হচ্ছে আপডেট কালেকশন। সালোয়ার থেকে শুরু করে কামিজের ফেব্রিক্স, দুপাটার ফেব্রিক্স, সালোয়ারের ফেব্রিক্স সব কিছু মিলিয়ে কিন্তু আপনারা বেস্ট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। বেস্ট ফেব্রিক্সের উপরে কিন্তু কাজ করা হয়েছে ড্রেসগুলো। প্রাইস আটশত পঞ্চাশ টাকা। এই আসবে হচ্ছে দুপাটাটা। আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটটা তো আপনারা প্রত্যেকেই চেনেন। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।